খুব ভালো লাগলো আজকে আল করিম রেস্টুরেন্টে এসে। আর এই রেস্টুরেন্টের সবচেয়ে বড় যে বিশেষত্ব সেটা হচ্ছে আমাদের টিমমেট, মানে আমি বলতে পারি যে আমার মানে ওয়ান অফ the best সহযোদ্ধা তৌহিদ, আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার বুম ফিল্মসের। সো ওর অনেক দিনের একটা স্বপ্নের প্রতিফলন আজকে দেখলাম আল করিম রেস্টুরেন্টে এসে। খুব ভালো লাগলো যে অনেকদিন যাবত প্ল্যান করতেছিল এরকম একটা সুন্দর প্লেসে সুন্দর একটা রেস্টুরেন্ট করার জন্য। সো আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগতেছে এবং thanks to তৌহিদ, অনেক অনেক দিনের একটা পরিশ্রম আজকে সেটা বাস্তবায়ন হলো, খুব ভালো লাগতেছে।
এটা আমার ছোট ভাইয়ের রেস্টুরেন্ট, তো সেজন্য আসছি এটা এখানে খেতে। এর আগেও আমি এসেছিলাম, একবার ঘুরে দেখে গেছি যে কেমন কি। সো এখন তো পরিপূর্ণ হলো এবং ডেকোরেশন, ফুড মাত্র খাওয়া শুরু করলাম, সো ফুড খেলে বুঝতে পারবো। হোপফুলি ভালো কিছু হবে, কারণ আমি বিলিভ করি যে একজন অনেস্ট মানুষ এবং যে আসলে নিজে স্মার্ট, তার যে কোনো জায়গায় তার পদচারণায় ওই জিনিসটা স্মার্ট হয়ে যাবে। সো এইখানে যেহেতু তৌহিদ আছে, ও আমার লাইন প্রডিউসার হিসেবে অনেক বছর যাবৎ আমার সাথে কাজ করতেছে, সো ওর মধ্যে অনেস্টি আছে, ডেডিকেশন আছে, ও অনেক হার্ডওয়ার্কার একটা ছেলে। সো আমার বিলিভ যে এই জায়গাটাও একটা পরিপূর্ণ জায়গায় রূপ নেবে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তো ফুডি, আমি খাইতে ভালোবাসি। আর এটা তো আল করিম লাউঞ্জ হচ্ছে আমাদের একদম কাছের বড় ভাই, আমাদের তৌহিদ ভাইয়ের, এবং আমাদের আরো অনেক ভাই ব্রাদার আছে সবার। এই যে আমি আসলে এখানে কোনো গেস্ট মানে আসছে না যে আমি এখানে দাওয়াত দিছি, আমি উদ্বোধনে গেছি, ব্যাপারটা কিন্তু এমন না। আমি একদমই ভাই ব্রাদার, আমি পলাশ ভাই, আমাদের অমি ভাই আসছে, আমরা আড্ডা দিতে আসছি। তো এখানে আমি আজকে প্রথম আসছি, তো আমার আসা তো একদমই ভালো লাগতেছে। আশা করি ওনাদের আতিথেয়তা মানুষকে, গেস্টকে আসলে অনেক বেশি ইয়া করবে, মজা দিবে, খাবারটাও ভালো হবে।